হ্যালো এভরিওয়ান, আমি অন্তরা চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আর সবার আগে আপনাদের জানাই শুভ দীপাবলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো সন্ধে হয়ে গেছে, আর এবার আমি প্রদীপগুলো জ্বালিয়ে দেব। চলুন, প্রদীপ তো জ্বালানো হয়ে গেছে, আর বাচ্চারা এদিকে বায়না করছে নিচে একটু বাজি ফাটাতে যাবে, তাই একটু নিচে নেমে এলাম। ঘরটাতে একটু লাইটিং দিতে কি সুন্দর লাগছে। যখন ফারাক্কায় কোয়ার্টারে থাকতাম বিয়ের আগে, তখন অপেক্ষায় বসে থাকতাম বাবা কখন এসে লাইটিংগুলো লাগাবে। তারপর একটু বড় হয়ে যেতে বাবা তো লাগাতো কম, আমি পেয়ারা গাছে উঠে লাগিয়ে দিতাম। যা বাবা, হলোই না। আর আর ওই পাশে ছোটে। হ্যাপি দিওয়ালি, ভালো লাগলো?
চলো আমরা এবার একটু বেরোবো। চলুন, বাজি পোড়ানো তো হয়ে গেছে, এবার ভাবছি পাড়ার কাছে একটু ফাইভ স্টার ক্লাবে যাব। পাড়া থেকে বেরোতেই এত ভিড় দেখে প্রথমটা তো আমি অবাক হয়ে গেছিলাম, কারণ আজকে মায়ের পুজোর প্রথম দিন, আর প্রথম দিন এতটা ভিড় হয় না, মানে পা ফেলার জায়গা নেই, পাড়া থেকেই শুরু হয়ে গেছিল। তো কিছুটা এগোতেই বুঝতে পারলাম ব্যাপারটা কি।
এখানে আসার জন্য ধন্যবাদ। তারা কোনো না কোনো সময় হয়তো মেডিকেল কলেজে কোনো অকেশনে।
তো দেখতেই পেলেন দেব আসার জন্য তার ভক্তদের সমাগম ঘটেছে আর কি। আর সেই জন্যই এই হসপিটাল মোড়ে আজকে পা রাখার জায়গা নেই। স্টেজের সামনে এত ভিড় দেখে আর ভেতরে ঢোকার চেষ্টাও করলাম না, বাচ্চাগুলো এমনিতেই ভিড়ের মধ্যে প্রচণ্ড বিরক্ত হচ্ছিল, তাই ওদেরকে নিয়ে এই ফাঁকা একটু মেলার দিকে নিয়ে চলে এলাম। আর দেখতেই পেলেন তন্দুরি চাটা কিন্তু দারুণ হয়েছিল খেতে। তো দেবদা চলে যাওয়ার পর বেচারা এই গায়কের জন্য আর কেউ বসে নেই, পুরো মাঠ ফাঁকা হয়ে গেছে। তাই আমরাই কিছুক্ষণ দাঁড়ালাম, দাঁড়িয়ে একটু চেয়ার করলাম আর কি। তারপরে আমরা গেলাম বিদ্রোহী সংঘে। আর বিদ্রোহী সংঘে মায়ের এই সাবেকি রূপটা আমার ভীষণ ভালো লাগে। তারপরে আমরা ফাইভ স্টার ক্লাবের দিকেই আবার ব্যাক করলাম। আর বেশি দূর যাব না তাই, কারণ কালকে তো আবার বেরোবো ঠাকুর দেখতে, তাই আজকে ঘরের কাছেই থাকি। আর ফাইভ স্টার ক্লাবের ঠাকুরের থিম এবার কেদারনাথ, দারুণ হয়েছে। আমার তো ভেতরে ঢুকে মনে হচ্ছিল সত্যি সত্যি কেদারনাথে চলে এসেছি। আর প্রথমে এই মেয়েটিকে দেখে প্রথমে আমি ঠাকুরের মূর্তিই ভেবেছিলাম, তারপর হঠাৎ করে উঠে যেতে অবাকই হয়ে গেলাম। তো চলুন এবার ভেতরটা দেখাই কেদারনাথের। ছোট ছোট ডিটেলিংগুলোও করা হয়েছে এবং এই জন্য আরও বেশি ভালো লাগছে। সামনে এই নন্দীটাকে দেখতে এত সুন্দর লাগছে। তারপরে এই পাশ দিয়ে আমরা উঠে পড়লাম। ছোট ছোট মন্দিরের কারুকার্যগুলোও করা হয়েছে। আর মন্দিরের পিছন দিয়ে এই ঝর্ণাটা পড়ছে, এত ভালো লাগছে। আর এই পিলারগুলো দেখুন, মনে হচ্ছে যেন পুরো রিয়েল। খুব ভালো হয়েছে প্যান্ডেলটা। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর আজকে হলো কালী পুজোর দ্বিতীয় দিন। ঠাকুর দেখতে যাওয়ার জন্য রেডিও হয়ে গেছি। আর তমলুকের কালী পুজো কিন্তু সেরা হয়। চলুন আমাদের সঙ্গে কালী পুজো দেখতে।
ভাই তুমি ব্যাগ, চলো চলো চলো।
রাস্তায় যেতে যেতেই এই প্যান্ডেলটা দেখলাম, তমলুক চৈতালি সংঘ। তারপর আমরা গেলাম তমলুক হ্যামিল্টন স্কুলের ঠাকুর দেখতে। খুব সুন্দর হয়েছে। আর এই হ্যামিল্টন স্কুলে কিন্তু শহীদ ক্ষুদিরাম বসুও পড়াশোনা করেছে এবং আমার হাজবেন্ডও এই স্কুলেই পড়াশোনা করেছে। তারপরে আমরা গেলাম সবুজ পাতা ক্লাবের ঠাকুর দেখতে। এটি হলো তমলুক সবুজ পাতা ক্লাবের পুজো।
কি মাথায় দিয়েছো?
চাল আর ধান দিয়ে দেখো।
হ্যাঁ, মায়ের এই মূর্তি কিন্তু চাল আর ধান দিয়েই তৈরি হয়েছে। তবে অনেক ক্লাবের নামই আমি জানি না, আপনারা দেখুন কারুকার্যগুলো এত সুন্দর হয়েছে প্যান্ডেলের, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর প্রত্যেকটা প্যান্ডেলের থিমগুলোও ছিল কিন্তু অসাধারণ। এই প্যান্ডেলের থিম ছিল কন্যা সন্তান, আর এই প্যান্ডেলের থিম ছিল জীবনে সাফল্য লাভ করার মূল মন্ত্রগুলি। আর এটা আমার হাজবেন্ডের ক্লাবের পুজো, আর মায়ের মূর্তিটা কিন্তু হয়েছিল অসাধারণ। তারপরে আমরা গেলাম আরেকটা ক্লাবে, আমি নামটা ঠিক জানি না এই ক্লাবের। রাজদূত ক্লাবে কিছুক্ষণ ব্যান্ডের গান এনজয় করার পর আমরা প্যান্ডেলে ঢুকলাম। প্যান্ডেলটা হয়েছিল অসাধারণ, দেখতেই পাচ্ছেন। আর আমার একটু মিশরীয় পিরামিড টাইপের লাগছিল ভেতরটা, কারুকার্যগুলো অসাধারণ ছিল।
এত ঘোরাফেরা করে খিদে পেয়ে গেছিলো, তাই খেয়ে নিলাম দই পাপড়ি, কারণ এখানে কিছুই পাওয়া যাচ্ছিল না সেই রকম। আমরা এবার স্ট্রিট ফুডগুলোই খাবো। আর বাদামতলার এই প্যান্ডেলের থিম ছিল মায়ের ঋণ। মায়ের ঋণ কখনো শোধ করা যায় না, আর তারই ওপর বেস করে এটি তৈরি হয়েছিল। এবং ভীষণ সুন্দর এই শার্টগুলো দেখছেন, শার্টগুলো কিন্তু একদম রিয়েল শার্ট ছিল। তারপরে আমরা গেলাম তমলুক উত্তরায়ণ ক্লাবে। আর উত্তরায়ণ ক্লাবের থিম ছিল আলপনা। ভীষণ সুন্দরভাবে সাজানো, প্রত্যেকবারই সাজায়, প্রত্যেকবার এই ক্লাবের প্রেজেন্টেশন কিন্তু ভীষণ সুন্দর হয়। এটি হলো কিশোর সংঘের কালী পুজো। এবার আমরা আবার ফাইভ স্টার ক্লাবের দিকেই ব্যাক করে যাব, কারণ খিদে পাচ্ছে, আবার মোমো অর্ডার করেছি। তবে এই কোম্পানির মোমোটা কিন্তু বেশ ভালোই লাগলো খেতে, লেখাই আছে দার্জিলিং চিকেন মোমো। তবে আমেরিকান সুইট কর্নের এই প্রিপারেশানটা কিন্তু আমার দারুণ লেগেছে খেতে। আমি আবার ঠাকুর দেখতে গিয়ে একটুতেই হাঁপিয়ে পড়ি, তাই এখানেই আমি ঘাঁটি গেড়ে দিয়েছি, আর যাব না কোথাও। তো মেয়ের ইচ্ছে ছিল আরেকটু বেড়ানোর, কিন্তু আমার একদম ইচ্ছে করছিল না, তাই ব্যাক টু হোম। আর তমলুকের কালী পুজো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Bye bye, tata.